আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে এশিয়ান টিভির নিয়মিত আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানটি দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এ এস এম সদরুদ্দিন আজহারি। অনুষ্ঠানটির কো স্পন্সর হিসেবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন এক একটি নিত্য নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে অনেক সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে বাংলাদেশে ইসলাম প্রচার। এই বিষয়ে আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আজিমপুর ছোট দায়রা শরীফের সম্মানিত ছোট সাহেবজাদা সৈয়দ ফায়েজ হারমাইন খলিলুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে বাংলাদেশ ইসলাম প্রচার। আসলে আমরা আমাদের বিভিন্ন পূর্বেকার ডকুমেন্টগুলো যদি আমরা দেখি, জায়গা জমিন সহ বিভিন্ন জায়গার, তখন আমরা সেখানে দেখতে পাই আমাদের নামের আগে শ্রী বা বিভিন্ন লকব যেগুলো দেয়া আছে, যেগুলো মুসলিমদের লকব ছিল না। তার মানে আমাদের অনেক আগেকার পূর্বপুরুষ যারা ছিলেন তারা অনেকেই অমুসলিম ছিলেন। পরবর্তীতে ইসলামের সুশীতল ছায়ায় ওনারা এসেছেন, যাদের বদৌলতে, যাদের মাধ্যমে, যাদের বদান্যতায়, যাদের ইসলামী দাওয়াতের কারণে আজ আমরা তাদেরকে নিয়েই আলোচনা করব এবং কিভাবে তারা ইসলাম প্রচার করেছেন এই বাংলার জমিনে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের পূর্বপুরুষ যারা মুসলিম হয়েছেন তাদের বদৌলতে আমরা বংশানুক্রমে পরবর্তীতে আমরাও মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করার কারণে আমরাও মুসলিম হয়েছি। এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজ আমরা আলোচনা শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে। মহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন বাংলাদেশে ইসলাম প্রচার কিভাবে শুরু হয়েছিল?
জি, আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো কোনো সাহাবায়ে কেরাম বাংলাদেশে আসেন নাই। তো আমরা ইসলামের দাওয়াত মূলত পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে। হ্যাঁ, তো এখানে অসংখ্য ওলিয়ে কামেলিন যারা তাদের নিজস্ব দেশ ছেড়ে ইয়ামেন, ইরাক, বাগদাদ এবং ভারতবর্ষ হয়ে বাংলাদেশে আসেন। এর মধ্যে আমরা ইতিহাস যদি দেখি, হযরত শাহ আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি, উনি বিক্রমপুরে ইতিহাসে যদি আমরা দেখি এগারোশো হিজরি এগারোশো খ্রিস্টাব্দের দিকে উনি এসেছেন। প্রাচীনতম সুফি বুজুর্গদের মধ্যে উনি একজন। উনি তৎকালীন হিন্দু রাজা বল্লাল সেনের সাথে যুদ্ধ করেন এবং পরবর্তীতে উনি ইসলামের দাওয়াত অসংখ্য মানুষের মাঝে ছড়িয়ে বল্লাল সেনের লোকজন দ্বারা উনি শহীদ হন। এছাড়াও আমরা দেখি ময়মনসিংহের দিকে হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, উনিও সমসাময়িক বুজুর্গ, প্রায় এগারোশো খ্রিস্টাব্দের দিকে, প্রায় আজ থেকে নয়শো বছর পূর্বে উনি আসেন।
এছাড়া আমরা যদি দেখি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, ওনার আগমন বিশেষ করে যেভাবে হয়েছে, হযরত বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন তৎকালীন গৌর গোবিন্দ নামে এক হিন্দু শাসক ছিল, যার দ্বারা তৎকালীন মুসলমানরা অনেক অত্যাচারিত হয়েছিল।
জি
তো গৌর গোবিন্দ তৎকালীন দিল্লির মসনদে যিনি ছিলেন তার সাথে যোগাযোগ করেন এবং তিনি একদল বাহিনীকে পাঠান সেই গৌর গোবিন্দর সাথে যুদ্ধ করার জন্য এবং ইসলামের দাওয়াত উপমহাদেশে ছড়ানোর জন্য। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি দিল্লিতে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ করেন। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির ঊর্ধ্বতন মাশায়েখ হচ্ছেন হযরত ফরিদুদ্দিন গঞ্জে শেখর রহমতুল্লাহ আলাইহি। ওনার মাজার শরীফ পাকপাটান পাকিস্তানে। ওনার পীর মোর্শেদ হচ্ছেন হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এবং ওনার পীর মোর্শেদ এবং শিক্ষক হচ্ছেন হযরত সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি ভারতীয় উপমহাদেশে এসে প্রায় নিরানব্বই লক্ষ মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন।
জি
তো আসলে অলি আল্লাহদের অবদান আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারবো না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি সিলেটে আগমন করেন প্রায় আজ থেকে সাতশো বছরেরও বেশি উপরে। তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি একলা আসেননি, ওনার সাথে তিনশো ষাট আউলিয়া এসেছেন। এর মধ্যে নাসিরউদ্দিন সিপাহ সাল্লাহ রহমতুল্লাহ আলাইহি একজন, ওনার মাজার শরীফ হবিগঞ্জে। তো গৌর গোবিন্দ হযরত শাহজালাল রহমতুল্লাহের কাছে পরাজিত হন। পরাজিত হওয়ার পরে শাহজালাল রহমতুল্লাহ সিলেটের এই তীর্থভূমিতে উনি খানকা মসজিদ এবং তৎকালীন তো মাদ্রাসা ছিল না, তো অলি আল্লাহদের যে খানকা ছিল সেখান থেকেই দিন আল ইসলামের তাবলিগ, জি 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 ওইখানে খানকা ছিল, অসংখ্য লোক ফকির দরবেশ মুসাফিররা এসে বসতেন।
ওটাই মূলত মাদ্রাসার মতো কাজ করতো তখন, যেহেতু মাদ্রাসা ছিল না। জি
তো অলি আল্লাহরা তাদের প্রেমের এবং দিনের তাবলিগের মেসেজ তাদের কাছে পৌঁছাতেন।
তালিম দিতেন, দারস দিতেন। জি
শাহজালাল রহমতুল্লাহের মাধ্যমে ওইখানে অসংখ্য লোক দিনের ইসলামের তবলিগের মাধ্যমে দিন আল ইসলামের ছায়াতলায় আসেন।
জি
আমরা যদি এছাড়া আরও দেখি হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি, তিনি বগুড়াতে ইসলাম প্রচার করেছেন, মহাস্থানগড়ে ওনার মাজার শরীফ। এছাড়াও হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি উনি খুলনা খুলনার বাগেরহাটে ওনার মাজার, উনিও দিনের তাবলিগ, জি জি উনিও সেখানে ইসলামের দাওয়াত দিয়েছেন।
সেখানে ইসলামের দাওয়াত দিয়েছেন তিনি।
এছাড়াও আমরা যদি চট্টগ্রামে দেখি হযরত শাহ বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, তো বদর শাহ বদরকে বলা হয় চট্টগ্রামের প্রতিষ্ঠাতা। তো শাহ বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার অ্যাকচুয়ালি মাজার শরীফ আমি গিয়েছি, ওনার মাজার হচ্ছে ভারতের বিহারে।
জি
উনি জাহেদিয়া সিলসিলার একজন বুজুর্গ, কিন্তু উনি ইসলাম প্রচার করতে এবং দিনের তাবলিগের কাজে উনি চট্টগ্রামে এসেছিলেন, পরবর্তীতে উনি বিহারে চলে যান। এছাড়াও আমরা যদি দেখি হযরত শরাফুদ্দিন আহমদ ইয়াহিয়া মানেরি রহমতুল্লাহ আলাইহি, যিনি বিহার শরীফে ওনার ওনার মাজার হচ্ছে ইয়াতে ভারতের বিহারে, ওনার যে ওস্তাদ হযরত আশরাফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি, উনি আজ থেকে প্রায় চারশো বেশ বছরেরও পূর্বে উনি ভারত বাংলাদেশের, তৎকালীন তো ভারত পাকিস্তান বাংলাদেশ এক দেশ ছিল, তো উনি সোনারগাঁতে আসেন। সোনারগাঁতে সোনারগাঁ ছিল প্রাচীন বাংলার রাজধানী। তা আবু তাওমা বুখারী শাফি রহমতুল্লাহ আলাইহি উনিও ওইখানে ওনার একটা চিল্লাগা আছে, মাটির নিচে উনি চিল্লা দিয়েছেন এবং ওনার মাজার ওইখানে সোনারগাঁতে।
জি
এছাড়াও ওইখানে গিয়াসউদ্দিন আজম শাহ, উনি বাদশাহ ছিলেন সোনারগাঁয়ে ওনার মাজার, এবং উনি শরফুদ্দিন ইয়াহিয়া মানেরি রহমতুল্লাহ আলাইহির খলিফা মুজাফফর বলখি রহমতুল্লাহ আলাইহি থেকে উনি ফেরদৌসিয়া সিলসিলার খেলাফত ওনার কাছে আসছেন।
আচ্ছা, অনেক সুন্দর বলছিলেন, আমরা আরও শুনবো আপনার থেকে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্ট আনাচে কানাচে যে সমস্ত আল্লাহর প্রিয় বান্দারা এসে মানুষকে ইসলামের সুশীতল ছায়ায় এনেছেন এবং দাওয়াত দিয়েছেন, দ্বীনি কাজ করেছেন, তাদের বিষয়ে আমরা আরও শুনবো আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমাদান করিমে। এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম বাংলাদেশ ইসলাম প্রচার নিয়ে। আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের মামা সাদ বিন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাংলার জমিনে ব্যবসায়িক কাজে চীনে যাওয়ার পথে বাংলাতে এসেছিলেন, কিছু সময় ছিলেন, কিন্তু ইসলামী দাওয়াতি কাজে খুব বেশি একটা সময় ওনাদের হয়তোবা দেওয়ার সুযোগ হয় নাই। পরবর্তীতে সাহাবা ইকরাম সময় না দিলেও পরবর্তীতে আউলিয়া ইকরাম আল্লাহর প্রিয় বান্দা যারা ছিলেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন দিন প্রচারের জন্য, তারা এসে বাংলার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় কালেমার দাওয়াত দিয়েছেন। তা শুনছিলাম আমাদের বিজ্ঞ আলোচক থেকে। মহতারাম, আপনি অনেক সুন্দর আলোচনা করছিলেন, আপনি ধারাবাহিকতা কন্টিনিউ করতেন।
জি, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসালামু আলা রাসূলিল্লাহ। জি, আমি আমার বিষয়ে আবার ফিরে আসছি। তো আমরা পুরো বাংলাদেশেই যদি দেখি, আমরা আসলে বেসিক্যালি অলি আল্লাহদের কাছে আমরা ধন্য, কারণ তাদের মাধ্যমেই তারা নিজ নিজ ভূমি ত্যাগ করে বাংলাদেশে এসেছেন। তো ঢাকার দিকে আমরা যদি দেখি, এখানে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আছেন। উনি আজ থেকে প্রায় চারশো বছর পূর্বে উনি ঢাকাতে আসেন। ওনাকে সুলতানুল আউলিয়া বলা হয়ে থাকে। উনি বাগদাদ শরীফ থেকে আসছেন। উনিও ঢাকাতে এসে খানকা স্থাপন করেন, মানুষকে দিনের তাবলিগ এবং ইসলামের দাওয়াত দেন এবং মুসাফিরখানা তৈরি করেন। মানুষ এসে ওইখানে থাকতেন, তাদের ওয়াজ নসিহত এবং তাদের থেকে তালিম নিতেন, কোরআনের শিক্ষা নিতেন এবং হাদিসের চর্চা হতো ওখানে। পুরান ঢাকার দিকে যদি আমরা দেখি, এখানে বাবুপুরাতে হযরত শাহ গোলাম মোহাম্মদ মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, উনি শেখ আহমদ সারহিন্দি ফারুকি মুজাদ্দিদ আলফে সানি সাহেবের খলিফা ছিলেন। মগবাজার দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত শাহ নুরি রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন গোলাম মোহাম্মদ মুজাদ্দিদি সাহেবের নাতি এবং শাহ নুরি রহমতুল্লাহ আলাইহি উনিও ওনার আমলের জগৎ বিখ্যাত আলেম ছিলেন। এছাড়াও লক্ষ্মীবাজারের মিয়া সাহেব ময়দানের প্রতিষ্ঠাতা হযরত শাহ সুফি আব্দুর রহিম শহীদ রহমতুল্লাহ আলাইহি, উনিও খানকা স্থাপন করেন এবং ঢাকার প্রাচীনতম খানকার মধ্যে ওইটা একটা।
আব্দুর রহিম শহীদ রহমতুল্লাহ আলাইহি উনি তৎকালীন বিশেষ বুজুর্গ ছিলেন, ওনারই।
আসলে একটা বিষয় যদি আমরা একটু ক্লিয়ার করি, আসলে আমরা যদিও খানকার কথা বলছি, খানকা থেকে মূলত ইসলামের প্রচার প্রসার প্লাস ইসলামী দ্বীনি যে শিক্ষাগুলো সেগুলো দিতেন, যার কারণে একটা সাহা খানকা বা একটা জায়গা ওনারা নির্ধারণ করে নিতেন, এটাই তো।
জি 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 হ্যাঁ সেটাই।
জি
খানকা বেসিক্যালি যেটা সুফিরা আগে আসতো খানকাতে, খানকা তৈরি হইতো, ওইখানে ফকির দরবেশ আলেম সবাই বসতেন, মজলিস করতেন, সেগুলো তালিম হতো, এখনও হয় বিশেষ বিশেষ খানকাগুলোতে।
জি।
তো আব্দুর রহিম শহীদ রহমতুল্লাহ আলাইহি উনি মিয়া সাহেব ময়দানের প্রতিষ্ঠাতা, ওইখান থেকে উনি দিনের খেদমত করেন। ওনারই খলিফা হচ্ছেন চট্টগ্রামের হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, যার নামে চট্টগ্রাম এয়ারপোর্ট। তো আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট খলিফা এবং মুরিদ হচ্ছেন আজিমপুর দায়রা শরীফের প্রতিষ্ঠাতা হযরত শাহ সুফি সৈয়দ দায়েম রহমতুল্লাহ আলাইহি। দায়েম রহমতুল্লাহ আলাইহির সাথে হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি দেখা হয় চট্টগ্রামের কদম মোবারক মসজিদে। ওইখান থেকে উনি দেখা হওয়ার পরে আমানত শাহ হুজুরের কাছে উনি এলমে তাসাউফের শিক্ষা লাভ করেন এবং মারেফাতের উচ্চ শিখরে পৌঁছান। আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে থাকার পর উনি পরবর্তীতে পাটনার মিতান ঘাটের বিশেষ বুজুর্গ হযরত শাহ মখদুম মোনায়েম পাক রহমতুল্লাহ আলাইহির কাছে উনি বারো বছর এলমে শরীয়ত, এলমে তরিকত, মারেফত ও হাকিকতের দীক্ষা নেন এবং মোনায়েম পাক রহমতুল্লাহ আলাইহির কাছে সুদীর্ঘ বারো বছর থেকে তরিকায় কাদেরিয়া, চিশতিয়া, নাকশবন্দিয়া, মজুদিয়া এবং আবুল উলায়া আবুল উলায়ারও খেলাফত পেয়ে উনি আবার আমানত শাহ হুজুরের কাছে আসেন। আমানত শাহ হুজুরের কাছ থেকে উনি নির্দেশ পেয়ে উনি লক্ষ্মীবাজারে হযরত আব্দুর রহিম শহীদ রহমতুল্লাহ খানকাতে যান। ওইখানে তৎকালীন বিশেষ বুজুর্গ হযরত নাজমুদ্দিন রহমতুল্লাহ ছিলেন। পরবর্তীতে দায়েম রহমতুল্লাহ উনি পুরাতন ঢাকার খান মোহাম্মদ মসজিদে এসে উনি বসতি স্থাপন করেন। ওইখান থেকে অনেক লোক ওনার থেকে রুহানি তাওয়াজ্জু পান এবং ওইখানে এসে উনি দিনের ইসলামের খেদমত করেন, মানুষকে এলমে তাসাউফের দীক্ষা, দর্সে কোরআন এবং হাদিসের দর্স দিয়ে এবং মানুষকে ইসলামের ছায়াতলে দাখিল করেন। এছাড়াও উনি পরবর্তীতে আজিমপুর কবরস্থান সংলগ্ন ফয়জুল্লাহ মসজিদেও কিছুদিন ছিলেন। পরবর্তীতে আসলে তো আল্লাহর ওলিরা লোক সমাগম থেকে থাকতে বেশি একটা পছন্দ করেন না। উনি আজিমপুর যেখানে দায়রা শরীফ অবস্থিত, বড় দায়রা, ওইখানে উনি অবস্থান করেন এবং পাটনা থেকে যাওয়ার পূর্বে হযরত মোনায়েম পাক রহমতুল্লাহ ওনাকে চারটা আদেশ দেন। এর মধ্যে একটা হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, বাংলাদেশে এসে বিয়ে শাদী করা এবং আম সাধারণের জন্য ফকির দরবেশ মুসাফির এবং যাদের কেউ নাই তাদের জন্য লঙ্গরখানা বা মানে খাবারের আয়োজন করা এবং শাদিয়ে মোবারক করা। এবং আরেকটা যেটা হচ্ছে যে চারটা শর্তের মধ্যে একটা দায়রা বা নূরের বৃত্ত বা দায়রা মানে হচ্ছে সার্কেল, যে ওটাই সার্কেল।
ও আমি এটা বলতে চাচ্ছিলাম যে আসলে বিভিন্ন জায়গায় দায়রা শব্দটা বলা হয়, এই দায়রার পিছনে রহস্যটা কি বা কেন?
হ্যাঁ, দায়রা যেটা হচ্ছে দায়েম পাক রহমতুল্লাহ মূলত বাংলাদেশে দায়রা শরীফের প্রতিষ্ঠা করেন।
জি
তো দায়রার মূল মাকসাদ হচ্ছে মানুষকে এলমে তাসাউফের শিক্ষা দেওয়া এবং দায়রা থেকেই এলমুল কোরআন, এলমুল হাদিস এবং ইসলামের যত বিভিন্ন শাখা প্রশাখা আসে আছে এগুলার শিক্ষা মানুষের মাঝে পৌঁছে দেওয়া।
জি জি।
তো দায়রা থেকেই কিন্তু একজন মানুষ এলমে তাসাউফ, কোরআন হাদিসের এলেম অর্জন করে থাকেন এবং এই দায়রাগুলো থেকেই মানুষ তাসাউফের উচ্চ শিখরে পৌঁছান একজন কামিল পীর মোর্শেদের তত্ত্বাবধানে।
আমাদের একবারে সংক্ষেপে আধা মিনিটে যদি বলতেন আসলে এই দায়রা শরীফ সহ আরো যারা যারা আছে খ্যাতমতগুলা কি কি খ্যাতমত বর্তমানেও আছে, আগে তো ছিলই, আমরা শেষের দিকে চলে যাচ্ছি একবারে।
জি জি হ্যাঁ জি। তো রোশন আলী রহমতুল্লাহের পরে এখানে ছোট দায়রায় গদিনিশীন হন হযরত শাহ সুফি ওয়াজিউল্লাহ রহমতুল্লাহ এবং ওয়াজিউল্লাহ সাহেবের চাচা ছিলেন সৈয়দ লাকিতুল্লাহ রহমতুল্লাহ।
জি
লাকিতুল্লাহ রহমতুল্লাহের খলিফা ছিলেন দেলোয়ার সালেহ লাহোরি রহমতুল্লাহ এবং আবু শাহমা সালেহ লাহোরি রহমতুল্লাহ এবং দেলোয়ার আলী পাকবাজ রহমতুল্লাহ।
জি
আবু শাহমার সালেহ লাহোরি সাহেবের খলিফা হচ্ছেন মাইজভান্ডার তরিকায় মাইজভান্ডারিয়ার প্রতিষ্ঠাতা হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারি রহমতুল্লাহ এবং লকিতুল্লাহ সাহেবের আরেক খলিফা ছিলেন হযরত নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ এবং নূর মোহাম্মদ নিজামপুরি সাহেব থেকে সরসিনা, ফুরফুরা সহ অনেক দরবার প্রতিষ্ঠা হয়েছে।
বাংলাদেশ অনেক দরবার প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, তো ওয়াজিউল্লাহ সাহেবের পরে বুজুর্গানে দিন।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে আর
তো শেষ পর্যায়ে আসলে যেটা হচ্ছে যে আমার নানা সাহেব শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ উনি দিনের খেদমতের জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে উনি মাদ্রাসা, এতিমখানা, হেফজখানা প্রতিষ্ঠা করেছেন। এর মধ্যে সাতবাড়িয়া শাহ আমানত মাদ্রাসা এবং হেফজখানা এতিমখানা, সুফিয়াবাদ শাহ সুফি সৈয়দ আজমতুল্লাহ রহমতুল্লাহ মাদ্রাসা, এতিমখানা ও হেফজখানা, আমিরিয়াবাদ সুফিয়া আলিয়া মাদ্রাসা এবং দায়েম পাক রহমতুল্লাহ নামে দায়েমিয়া মুসলিম এতিমখানা, এগুলা করে উনি দিন আল ইসলামের খেদমত করার জন্য চেষ্টা করে গেছেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য। আমরা আরও শুনবো ইনশাআল্লাহ পরবর্তীতে এক সময়।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আউলিয়া কেরামের অবদানে আমরা আসলে মুসলিম হয়েছি। ওনারা এসে সর্বস্ব ত্যাগ করে সর্বস্ব বিলিয়ে দিয়ে আমাদেরকে মুসলিম বানিয়েছেন, এই জন্য তাদেরকে স্মরণ করা। আমরা আজ এখানেই রাখতে হচ্ছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।